আসন্ন শারদীয় উৎসবের প্রাক প্রস্তুতি স্বরূপ রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন খুঁটি পূজা। এক্ষেত্রে যেন পিছিয়ে নেই তেলিয়ামুড়া মহকুমাও। বিগত কয়েক বছর ধরে তেলিয়ামুড়ায় বিগ বাজেটের পূজার আয়োজন করে আসছে টিএসআর ১২ নং ব্যাটালিয়ন। উৎসবে কাল্পনিক প্যান্ডেল নির্মাণের জন্য খুঁটিপুজোর মধ্য দিয়ে পুজো প্রস্তুতিতে নেমে পড়ল ব্যাটালিয়নের জওয়ানরা।
একটা সময়ে তেলিয়ামুড়াতে দুর্গাপুজো আয়োজনের ক্ষেত্রে অন্যতম আকর্ষণের কেন্দ্র বিন্দুতে ছিল টিএসআর ১২ ব্যাটালিয়নের পুজো আয়োজন। তবে বিগত ৫-৬ বছর যাবৎ ছোট পরিসরে পুজোর আয়োজন করার পর এবছর বেশ সমারোহের সাথে আয়োজন হতে চলেছে দুর্গাপুজোর। বৃহস্পতিবার খুঁটি পুজো সম্পাদনের মধ্যে দিয়ে এই বার্তা প্রদান করল টিএসআর দ্বাদশ ব্যাটালিয়ন ডেপুটি কমান্ডেন্ট সুবোধ চন্দ্র দাসকে সাথে নিয়ে কমান্ডেন্ট অশোক কুমার সিনহা। দাবি করেছেন, ঐতিহ্য অনুযায়ী টিএসআর এর দ্বাদশ ব্যাটালিয়ন এবার চাকমাঘাটে ব্যাপক উৎসাহের সাথে দুর্গাপুজো আয়োজন করতে চলেছে। মূলত এবারের পুজোয় থিম হিসেবে থাকবে কাল্পনিক প্যান্ডেল সহ নবদুর্গাকে উপস্থাপিত করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন কমান্ডেন্ট। বিগত বছরগুলির মতো এবারও তেলিয়ামুড়া সহ রাজ্যের বিভিন্ন জায়গার সাধারণ মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে টিএসআর দ্বাদশ ব্যাটালিয়নের এই বছরের দুর্গাপুজোর আয়োজন, এমনটাই আশাবাদী কমান্ডেন্ট সহ অন্যান্যরা। এখানে উল্লেখ করা প্রয়োজন, বরাবর নিজেদের মতো করে নিজেদের উদ্যোগে টিএসআর পুজো আয়োজনের পাশাপাশি বিভিন্ন প্রকারের সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত করে থাকে।
১২ নম্বর ব্যাটালিয়ন, হ্যাঁ, চাকমাঘাটে এইবার পূজা হচ্ছে। তো একুরেট বাজেট এখনো আমরা করি নাই, হ্যাঁ, কাজ শুরু করছি, দেখা যাক কিভাবে কাল্পনিক একটা কি প্যান্ডেল বানাবো। আর সব আমাদের জোয়ান সবাই চাচ্ছে যে নবদুর্গা এবার পূজা করবে এখানে, তো ওই হিসাবে আমরা এগুচ্ছি।
আচ্ছা, কবে থেকে কাজ শুরু করবেন? আজকে তো খুঁটি পূজা।
আজকে খুঁটি পূজা হয়ে গেছে, এখন কাজ শুরু হয়ে যাবে। তো ধীরে ধীরে কাজ এগুতে থাকবে।
প্যান্ডেল কি স্যার বাইরের থেকে কোনো লোক করবো নাকি?
না না, সব আমাদের নিজের, সব আমাদের প্যান্ডেল নিজের, শুধু মূর্তি বাইরের কারিগর করবে, বাকি সব কাজ আমাদের নিজের।
বাজেট স্যার আনুমানিক?
বাজেট তো অ্যাকচুয়ালি এখনও কিছু বলতে পারবো না। কাজ অ্যাডভান্স কাজ যেভাবে এগোয় ওই হিসাবে আমরা করব।
Bureau report, search India TNN.